কালকে তিনটা নিচে আজকে আপনার গুপারে পিছনে রেখে দিয়েছেন কেন কে দুটো নিয়েছে বসুন্ধরা দুটা নিয়েছে জিজ্ঞেস করলাম বসুন্ধরা দুইটা বসুন্ধরা দরকার পেয়েছে আপনার কাছে পুষ্টি তেল কিনে যাবে কি ভয়ঙ্কর কথা আরো তেল আছে বের করেন বের করেন আরো বের করেন কি যাবো ভিতরে যাবো পেলে কিন্তু আপনাকে সর্বোচ্চ শাস্তি দিব আপনি নিচ থেকে বের করে দেখান আমি লোক পাঠাচ্ছি সবগুলো আরো আছে বের করেন আমরা ভিতরে ভিতরে সব বের করবো বের করেন বের করেন যা আছে বের করেন বের করেন আপনি বের করেন বের করেন কোথায় গুদাম জাত করেছে আরো বের করেন পিছনে লুকিয়ে রেখেছে গুদাম জাত আরো আছে বের করেন দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সাইফের সঙ্গে ঢুকে যাচ্ছে যে একটু খোলা তেলের থেকে দাম কম চালের লুকিয়ে রেখে পরবর্তীতে দেখা যাচ্ছে বলছে তেল নেই আপনারা তো শুনলেন কাস্টমার কি বললেন যে তেল পাওয়া যাচ্ছে না পাঁচ লিটার একটিও নেই সব বের হচ্ছে গোপন জায়গা থেকে বের করছে

এগুলো বলতে পারবেন আর করবেন না আর করবেন না সত্যি কোনো কথা নেই আমলা কাস্টমার আপনি কি বেঁধে রেখেছেন দড়ি দিয়ে শিকল দিয়ে কাস্টমার আপনার কাছে বাধা হয়ে থাকতে চায় না নগদ দিয়ে সব কাস্টমার কিনতে চায় আপনাকে দশ হাজার টাকা জরিমানা টাকা পরিশোধ করেন আর আপনাদের কার্যক্রম আমরা বারবার বলছি মনিটরিং করা হচ্ছে ক্লোজলি সিভিল ড্রেসে আমাদের অফিসের কর্মকর্তা কর্মচারী স্টাফ কারণ বাজার প্রতিদিন কেউ না কেউ থাকছেন কি করছেন সব